বাউরা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি ডাক্তার শামসুল হক,
শামসুল আলম নাকি?
ডাক্তার শামসুল আলম আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাটগ্রাম উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আলহাজ শফিকুর রহমান উপস্থিত আছেন। সম্মানিত সাধারণ সম্পাদক জনাব অলি রহমান সোহেল আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। পাটগ্রাম উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শওকত হায়াত প্রধান বাবু উপস্থিত আছেন। বাউরা ইউনিয়নের আহ্বায়ক সমন্বয়কের দায়িত্ব যিনি পালন করতেছেন উনি লালমনিরহাট জেলা বিএনপির উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য অধ্যক্ষ আব্দুর রহিম আমাদের মাঝে উপস্থিত আছেন। লালমনিরহাট জেলা বিএনপির উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ প্রধান উপস্থিত আছেন। সহ সমন্বয়কের দায়িত্ব পালন করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পাটগ্রাম উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আনোয়ার ইসলাম রবি, অন্যান্য নেতৃবৃন্দ, বাউরা ইউনিয়ন বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই জনসভাটাকে একটা জনসমুদ্রে রূপান্তরিত করেছেন তারা সহ সম্মানিত এলাকাবাসী মা বোনেরা সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব রইল, শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন আপনারা? আগামী বারো তারিখে মার্কা কি? এইটা কি? এইটা এটা ছাড়া চলবে? চলে? তো আগামী বারো তারিখে কি আছে বলেন? ভোট দিবেন কিসে? মার্কাটা কি? খালেদা জিয়ার, তারেক রহমানের, দুলু ভাইয়ের? পাটগ্রামে, হাতীবান্ধায় টেম্পু নাই কেন? সাউন্ড নাই কেন?
আপনি কেমন আছেন জানতে চাইছিল।
বাউরা, বাউরা মার্কাটা কি? এবারের নির্বাচনে ইনশাল্লাহ বারো তারিখে কারা কারা ভোট দিবেন ধানের শীষে বলেন তো দেখি, হাত তুলেন। সবাই তো ভোট দিয়ে দিলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দেখি ভোট দিয়ে দিচ্ছেন ধানের শীষে। কেন ধানের শীষে ভোট দিবেন? উনি বলছে,
এই কথা বলিও না এখানে।
উনি বলছে দেশ ভালো পরিচালনা করবে বাংলাদেশ, বাংলাদেশ ভালো পরিচালনা করে বিএনপি, এটা বলছে। আপনারা কি বলেন?
আরো অনেকগুলো কারণ আছে, ওনার কথাটা আংশিক সত্য। কারণ ইতিপূর্বে দেশ চালানোর অভিজ্ঞতা আছে বিএনপি। আজকে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের মধ্যে বিএনপি একমাত্র দল যে দলের অতীত অভিজ্ঞতা আছে দেশ চালানোর। আজকে বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ বিশ্বাস করে এবং পৃথিবীর অন্যান্য দেশের মানুষও বিশ্বাস করে। ইতিমধ্যে নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট এসেছে যে বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষ বিশ্বাস করে যে আগামীতে প্রধানমন্ত্রী হবে তারেক রহমান সাহেব। তাহলে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে এলাকার উন্নয়নের স্বার্থে, এলাকার মা বোনদের কর্মক্ষেত্র তৈরির স্বার্থে, বেকার যুবক যুবদের যুবকদের কর্মসংস্থানের স্বার্থে এবং অন্যান্য অবকাঠামো উন্নয়নের স্বার্থে আমাদেরকে বিএনপির সঙ্গে উত্তরে বগি যাবে, ইঞ্জিন থাকবে দক্ষিণে, এটা কি হওয়া উচিত? ইঞ্জিনের সঙ্গে বগি থাকতে হবে, তাই না? আর একটা কথা, এইখানে বক্তব্যে অনেকে বলেছেন, আপনারা আমাকে কতদিন থেকে চিনেন?
তুমি কথা বলো না তো।
আপনারা ষোলো সতেরো বছর থেকে চিনেন, তাই না? আর আজকে নির্বাচনের আগে অনেক প্রার্থী এসেছে, যারা তারা নিজেদের বক্তব্যে বলেন ষোলো সতেরো বছর এলাকায় আসতে পারে নাই, বাবার জানাজাও পড়তে পারে নাই। তাহলে একজন পরীক্ষিত আর একজন নতুন প্রার্থী, কোনটাকে বেছে নেবেন আপনারা? পুরানটাকে বেছে নেবেন। তাহলে
এই মাইক কি হলো?
আর একটা এগুলোই হয় বাবু, আয়োজন করে অনেক, আসল জায়গাটাই নেই।
এই কি হইছে রে? এই কি হইছে? কারেন্ট গেছে?
দেখো,
হিন্দুদের
হ্যাঁ, সেটা তোমরা বলেই রাখবা না,
বলা
ধর হাঁকা বল নিচের জেনারেটর
একটা কথা বলা হয়েছিল তো।
কি হইল রে? ধর এগুলো ফেলাই দিয়ে চলে যেতে ইচ্ছা করে আমার। আসল আর একটা কথা বলি, অ্যাটেনশন দেন, তাড়াতাড়ি শেষ করে দেব, বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। তাহলে একজন সতেরো বছর থেকে পরীক্ষিত, আর একজন নতুন। গণতন্ত্রের সৌন্দর্য এটা, অনেক প্রার্থী থাকবে, প্রার্থীরা যার যার মতো করে ভোট চাবে, এটাকে নির্বাচনটাকে উৎসবে পরিণত করবে। এটাই গণতন্ত্রের সৌন্দর্য, এটাই আমাদের দেশের ভোটের কালচার, যেটা এতদিন থেকে ছিল না। মানুষের ভোট দেওয়ার অধিকার এতদিন ছিল না। আগামীতে ইনশাল্লাহ আমরা আশা এবং বিশ্বাস রাখি, আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপর আস্থা রাখতে চাই যে বারো তারিখে একটা সুষ্ঠু নির্বাচন হবে, একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে, যে নির্বাচনে আপনারা আপনাদের ভোট দিতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবেন। মনে রাখবেন, আজকের এই নির্বাচন বহুল প্রতীক্ষিত একটা নির্বাচন। এই নির্বাচন পাওয়ার জন্য আমাদের এর পিছনে অনেক ত্যাগ করতে হয়েছে। আমরা অনেক মামলা হামলার শিকার হয়েছি, আমরা আমরা অনেক অত্যাচার, অন্যায়, জুলুম, নির্যাতনের শিকার হয়েছি। তারপরও আন্দোলন সংগ্রামের ফলে আজকের এই বাংলাদেশ মুক্ত হয়েছে এবং আমরা আশা এবং বিশ্বাস করি আগামী বারোই ফেব্রুয়ারি একটা সুষ্ঠু নির্বাচন হবে। অতএব এই নির্বাচন এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ এবং জাতির জন্য, কারণ নির্বাচনের মাধ্যমে নির্ধারিত চলবে আগামীর বাংলাদেশে গণতন্ত্র থাকবে কি থাকবে না, নাকি বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। এই নির্বাচনকে বানচাল করার জন্য, এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য অনেকে, একটি বিশেষ করে একটি বিশেষ দল যারা সবসময় উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তারা মিথ্যা কথা বলছে, তারা আমাদের গুজব রটাচ্ছে, তারা এমনও কথা বলছে যে বিএনপি নাকি মা বোনদের কাপড় চোপড় খুলে নিতে চায়, বিধ্বস্ত করতে চায়। আমি তাকে ধিক্কার জানাই, আমি ঘৃণা জানাই এইসব কথাকে। এইসব কথার মাধ্যমে এইসব বলে বলে তারা একটা পটভূমি তৈরি করছে, তারা একটা নাটক সাজানোর চিন্তা করছে, আমার তাই সন্দেহ হয়। আর একটা কাজ করতে চায়, এসব কথা বলে মা বোনদের সিম্প্যাথি টানতে চায়। কোন কৌশল আগামী নির্বাচনে কাজে লাগবে না। আগে পরীক্ষা দেন, আগে মানুষের সামনে নিজেকে প্রমাণ করেন, তারপরে আপনাদের কৌশল আপনার খাটাইয়ে। আপনারা আগে প্রমাণ করেন যে আপনারা জনগণের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করতে চান, জনগণের পাশে থাকতে চান, জনগণের মঙ্গল চান, আপনারা মঙ্গলে কাজ করতে চান। এসব কৌশল করে ভোটে জেতা যায় না।
আমাদের নেতা তারেক রহমান সাহেব গতকাল রংপুরের জনসভায় ভাষণ দিয়েছে, বক্তব্য দিয়েছে, আপনারা হয়তো তার বক্তব্য শুনেছেন। উনি আগামীর বাংলাদেশ কিভাবে গড়তে চায় সে তার সম্পর্কে একটা পরিকল্পনা ওনার আছে। উনি বাংলাদেশে পদার্পণ করে যে ওনার সম্বর্ধনা সভায়, সম্বর্ধনা জনসভায় উনি বলেছেন, I have a plan. ওনার একটা পরিকল্পনা আছে, উনি দেশটাকে এগিয়ে নিতে চায়, একটা আধুনিক বাংলাদেশ করতে চায়, একটা মানবিক বাংলাদেশ করতে চায়, একটা গণতান্ত্রিক বাংলাদেশ করতে চায়, যেখানে সবার অধিকার থাকবে কথা বলার, যার যার মত সে সে প্রকাশ করতে পারবে, যেখানে সবাই রাজনৈতিক অধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, সেরকম একটা বাংলাদেশের স্বপ্ন দেখে আমাদের নেতা। এবং উনি বক্তব্য দিয়েছেন, উনি বলেছেন যে গতকাল বলেছেন যে বাংলাদেশে যদি আল্লাহর রহমতে এদেশের জনগণের সমর্থনে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে উনি দেশ পরিচালনার জন্য যেসব একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে, অন্যতম দুইটা দফা নিয়ে আলোচনা করব। তার একটি হলো মা বোনদের। আপনারা জানেন যে বিএনপির সময় বেগম খালেদা জিয়া যখন সরকারে ছিলেন, তখন উনি প্রথম নারী ও শিশু মন্ত্রণালয় গঠন করে এই মা বোনদের কল্যাণে। এই আমাদের দেশের যারা অর্ধেক জনগোষ্ঠী, মহিলা জনগোষ্ঠীর জন্য নারী ও শিশু মন্ত্রণালয় তৈরি গঠন করেন। এরপরে ডিগ্রি পর্যন্ত অবৈতনিক করে দেয় শিক্ষা ব্যবস্থা, কোনো পয়সা বিনা বেতনে লেখাপড়ার জন্য ডিগ্রি পর্যন্ত ব্যবস্থা করে দিয়েছেন খালেদা জিয়া সরকার। তেমনি ভাবে তেমনি ভাবে তারেক রহমান সাহেব ঘোষণা করেছে, বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে বিএনপি প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা গৃহকর্ত্রীকে একটি করে ফ্যামিলি কার্ড দিবে। যে ফ্যামিলি কার্ড থেকে অনেক আর্থিক সুযোগ সুবিধা সহ সরকারের অনেক সুযোগ সুবিধা আমাদের মারা পাবে। এছাড়াও এই ফ্যামিলি কার্ড ব্যবহার করে মা মারা যদি কোনো সরকারি যানবাহনে যাতায়াত করে, সেখানেও ডিসকাউন্টে টিকিট কাটতে পারবে। শুধু তাই নয়, বিএনপি মা বোনদেরকে সম্মানী করে তুলতে চায়, মা বোনদেরকে আর্থিকভাবে সচ্ছল করলে মাদের মর্যাদা বৃদ্ধি পাবে। সেই কারণে বিএনপি প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা মেয়ে মানুষকে ট্রেনিং এর ব্যবস্থা করবে, স্বল্পকালীন ট্রেনিং এর পর কুটির শিল্পের কাজ দিবে, যাতে করে ঘরে বসে মা বোনরা আয় ইনকাম করতে পারে। তেমনি করে তারেক রহমান সাহেব আরো ঘোষণা করেছেন, আপনারা জানেন যে বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন সরকারে ছিলেন, উনি বাংলাদেশে খাল কাটা কর্মসূচি গঠন করেছিলেন, মনে আছে আপনাদের?
এই খাল কাটা কর্মসূচির পরে বাংলাদেশে আজকে ইরি ধান বলেন বা চায়না ধান বলেন, এই ধানের আবাদ বাংলাদেশে শুরু করেছিলেন জিয়াউর রহমান সর্বপ্রথম। বাংলাদেশে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ ব্যবস্থা করেছেন জিয়াউর রহমান। এই যে পাওয়ার টিলার দেখি আজকাল, আজকাল ট্রাক্টর দেখি, ডিপ টেবল দেখি, শ্যালো মেশিন দেখি, এগুলা সব কিছু প্রচলন বাংলাদেশে ব্যবহার শুরু হয়েছে বাংলাদেশে জিয়াউর রহমানের সময়। আগে আমাদের বা এই অঞ্চলে আগে এই অঞ্চলে একজনের জমিতে আবাদ হতো পাঁচ ছয় মণ ধান, এখন ইরি ধান আসার পরে পনেরো থেকে বিশ মণ ধান আবাদ হয় আমাদের দেশে। তেমনি ভাবে খালেদা জিয়া যখন সরকারে আসে, উনি পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করে দিয়েছিল। সেই পাঁচ হাজার টাকা একানব্বই সাল বিরানব্বই সালের পাঁচ হাজার টাকা, যখন পাঁচ হাজার টাকায় একদম জমি কেনা যেত, সেই সময়কার পাঁচ হাজার টাকা আজকের সময়ের নয়। উনি পঁচিশ বিঘা পর্যন্ত কৃষি জমির খাজনা মওকুফ করে দিয়েছিল। আপনারা জানেন, ইতিমধ্যে তারেক রহমান সাহেব বলেছে বিএনপি সরকারে গেলে প্রত্যেকটা কৃষককে একটি করে কৃষি কার্ড উপহার দিবে। এই কৃষি কার্ডের মাধ্যমে, এই কৃষি কার্ডের মধ্যে ওই কৃষকের নাম থাকবে, বাবার নাম থাকবে, ঠিকানা থাকবে, তার কতগুলো জমি আছে আবাদি, তার পরিমাণ উল্লেখ থাকবে, উনি কতগুলো ফসল উৎপন্ন করে বছরে সেটাও হিসাবও থাকবে, এবং এই সকল ফসল উৎপন্নের জন্য তাকে কেমন মূলধন লাগে, কেমন খরচ করতে হবে, সকল হিসাব কিতাব ওখানে থাকবে। এবং এই কৃষকরা জামানতবিহীন কোনো কিছু বন্ধক ছাড়া তাদের প্রয়োজনের মধ্যে মূলধন ওই ব্যাংক থেকে ওই কৃষি কার্ডের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন এবং ব্যবহার করে সেইটা ব্যবহার করে আবার ফেরত দিয়ে দিতে পারবেন। এই ব্যবস্থা বিএনপি করতে চায়। আজকে আমরা কি দেখি, আমাদের দেশের কৃষক, আমাদের অঞ্চলের কৃষক এক এক ব্যাগ এক বস্তা সার যদি এক হাজার টাকায় কিনে, দেখা যায় ভুট্টা তুলে সেটা পরিশোধ করতে হয় পনেরোশো টাকা ষোলোশো টাকায়, তাহলে মাঝখানে পাঁচশো টাকার ক্ষতি হয়ে যায়। আমরা চাই কৃষকরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এই মূলধন থাকলে তাদেরকে আর বাকিতে জিনিস কিনতে হবে না, তাদেরকে আর ক্ষতিগ্রস্ত হতে হবে না। এই কারণে বিএনপি স্বল্পকালীন ঋণের ব্যবস্থা করতে চায় কৃষকদের জন্য। বাংলাদেশে প্রথম ধারণা, বিএনপি যদি সরকারে যায় তাহলে কৃষি বীমা পদ্ধতি চালু করবে। কৃষি বীমাটা কি? কৃষি বীমাটা হচ্ছে যদি আপনি ফসলের বীমা করে রাখেন তাহলে ফসল যদি রোদে পড়ে যায় বা বন্যায় ক্ষতিগ্রস্ত হয় বা পোকায় খেয়ে নেয়, তাহলে বীমা কোম্পানি ওই বীমা ওই ক্ষতিপূরণ পূরণ করবে, ওই ক্ষতিপূরণ বীমা কোম্পানি প্রোভাইড করবে। এগুলো হলো বিএনপির পরিকল্পনা। কৃষকদের নিয়ে আরো কথা আছে, আর একটা দফা নিয়ে আলোচনা করব। বিএনপি ওয়াদা করতেছে, বিএনপি প্রতিশ্রুতি দিচ্ছে, যদি সরকার গঠন করতে পারে তাহলে ধর্মীয় উপাসনালয়ে যারা আছেন, যেমন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, যেমন মন্দিরে আছেন উপাসক, বা পূজারী, তেমনি আবার গির্জা এবং প্যাগোডা, এইসব ধর্মীয় উপাসনালয়ে যারা কাজ করেন তাদের জন্য মান্থলি প্রতি মাসে একটা সম্মানের ব্যবস্থা করবেন। এগুলো হলো বিএনপির ওয়াদা। বিএনপি প্রতিশ্রুতি দিচ্ছে, ইনশাল্লাহ বিএনপি এই প্রতিশ্রুতি রাখবে, রাখবে, রাখবে। কারণ আমরা মনে করি আগামী রাজনীতি পরিবর্তন হবে, আগামী রাজনীতির গুণগত পরিবর্তন আসবে ইনশাল্লাহ এই নির্বাচনের মাধ্যমে। আগামীতে যারা মানুষের প্রকৃত সেবা করতে চায়, আগামীতে যারা মানুষের কল্যাণে কাজ করতে চায়, তারাই শুধু রাজনীতিতে টিকে থাকবে। আমি ব্যক্তিগতভাবে বলি, আমরা আমাকে সতেরো বছর, ষোলো বছর, সতেরো বছর থেকে দেখেছেন, আমি সেই ভোটমারি থেকে শুরু করে বুড়িমারি পর্যন্ত আমি অলি গলি চিনি, আমি চিনি যে এই এলাকার রাস্তাঘাট চিনি, আমি চিনি, আমি জানি যে মানুষের কি চাওয়া, মানুষের কি পাওয়ার আকাঙ্ক্ষা আমার জানা আছে। আমি মানুষের মনের ভাষা বুঝতে পারি, কারণ সুখে দুঃখে তাদের পাশে ছিলাম, আগামী তো থাকবো ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবো, সেই কথা দিতে পারি। এই কারণে আপনাদেরকে বলি, রাজনীতি আমার পেশা না। রাজনীতি থেকে আমি কোনো আয় উপার্জন করার চিন্তা আমার মাথায় নাই। অনেকে বিএনপি কে অনেক কথা বলে, দুর্নীতিবাজ বলে। বিএনপি অনেক সরকারের সময় দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত নাকি বিএনপিতে দুইজন ছিলেন মন্ত্রী, তারা নাকি বিএনপিতে দুর্নীতি করে নাই, আর বিএনপির বাকি সব দুর্নীতি করেছে। তাদের উদ্দেশ্যে বলি, কই দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের মধ্যে তো পদত্যাগ করে আপনারা চলে যান নাই, তখন তো আপনারা বিএনপির সঙ্গে ছিলেন। আইনের ভাষায় একটা কথা আছে, কমন ইন্টেনশন, কমন ইন্টেনশন মানে একই উদ্দেশ্য। একটা অকারেন্স যদি হয় তাহলে ওখানে দশজন অপরাধ করে না, কারো মাথা ফাটার জন্য দশজন লাগে না, কিন্তু দশজন আসামি হয়, সাজাও একসঙ্গেই হয়। কমন ইন্টেনশন, কারণ দশজন মিলে মাথা ফাটার জন্য গিয়েছে। তাহলে ওই মন্ত্রিসভায় দুইজন মন্ত্রী ছিলেন, আপনারা তাদেরকে সাধু বানাতে চান, আমাদেরকে শয়তান বানাতে চান, এটা কি হয়? মানুষ এটা বুঝে না। গ্যাটকো মামলা খুঁজে দেখেন আপনাদের মন্ত্রীরা আসামি ছিল কিনা, ভালো করে দেখবেন, পড়বেন, তারপরে কথা বলবেন। অতএব নিজেকে সই বানাইতে চাইেন না, মানুষের কাছে আসেন, পনেরো ষোলো বছর ছিলেন না, মানুষের কাছে আবার পরীক্ষা দেন, প্রস্তুতি নেন। আমি শুধু আপনাদের কাছে শেষ অনুরোধ রেখে যাই, আপনাদেরকে কথা দিয়ে যেতে চাই, আমি আগামীতে যদি আপনাদের সমর্থনে আপনি আপনারা আমাকে বিজয়ী করেন, আমি কথা দিয়ে যাচ্ছি, দুর্নীতি ইনশাল্লাহ আমাকে স্পর্শ করতে পারবে না, পারবে না, পারবে না। আমি কোনো জ্ঞানত কোনো অন্যায় করি না, জ্ঞানত কাউকে কোনো অন্যায় করতেও দিব না। আর আমার দলের যেসব লোক, আমি আগেও বলেছি এখনো বলেছি, কোন দুর্নীতির চিন্তা করেন, কোন অন্যায়ের চিন্তা করেন, আল্লাহ দোহাই লাগে আপনারা আমাদের ছেড়ে চলে যান, আমাদের দরকার নাই এরকম লোকের।
আমরা প্রকৃতপক্ষে রাজনীতি করতে চাই, আমরা বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যেতে চাই। আগামীর বাংলাদেশ ছাত্র জনতা যে স্বপ্ন দেখেছে সেই বাংলাদেশ করতে আমরা কাজ করতে চাই। আগামীর বাংলাদেশ হবে বৈষম্যবিহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটা গণতান্ত্রিক বাংলাদেশ। আগামীর বাংলাদেশে মানুষের মূল্যবোধ থাকবে। আগামীর বাংলাদেশে যার যে চেতনা তারা সে চেতনা নিয়ে বিশ্বাস, যার যে বিশ্বাস সে বিশ্বাস নিয়ে থাকতে পারবে। সবশেষে একটা কথা বলে যাই, বারো তারিখের নির্বাচনে নির্ভয়ে ভোট দিতে আসবেন ইনশাল্লাহ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এদেশের নাগরিক, সবারই গণতান্ত্রিক অধিকার আছে, সবারই সাংবিধানিক অধিকার আছে। ভোটাধিকার আপনাদের পবিত্র আমানত, এইটা আপনারা রক্ষা করবেন। নির্ভয়ে আসবেন, যে যে দলের আদর্শের বিশ্বাসী হন না কেন সবাই নিজ নিজ দায়িত্বে ভোট কেন্দ্রে আসবেন। আমরা থাকবো অতন্ত্র প্রহরীর মতো, আপনারা আপনাদের অধিকার ছেড়ে চলে যাবেন না। আপনার ভোট প্রয়োগের মাধ্যমে আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন, যাকে খুশি তাকে ভোট দিবেন। যদি আমাকে পছন্দ না হয় প্রতিপক্ষকে ভোট দিবেন, কোনো আপত্তি নাই। আমাদের দলকে পছন্দ না হয় প্রতিপক্ষ যে দল আছে তাদের যে কাউকে ভোট দিতে পারেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনারা ভোট দিতে আসবেন, আসবেন, আসবেন। ভোটের পরিবেশ ইনশাআল্লাহ সুস্থ থাকবে। হিন্দু ভাইদেরকে বলি, যারা সনাতন ধর্মী ভাই বোনেরা আছেন, নির্ভয়ে ভোট কেন্দ্রে আসবেন, ভোট দেওয়ার ভোট আপনারা দিতে আসবেন, আমরা থাকবো আপনাদের পাশে, ভোট সুষ্ঠু হবে ইনশাল্লাহ। আপনারা নির্ভয়ে ভোট দিয়ে বাড়ি যাওয়া পর্যন্ত আমরা অতন্ত্র প্রহরীর মতো আপনাদের পাশে থাকবো। বক্তব্য খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন, করে এই জনসভাকে যারা সার্থক করেছেন সবাইকে, সবার প্রতি আমার কৃতজ্ঞতা, সবার প্রতি আমার ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীর বাংলাদেশে ধানের শীষের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের অভিভাবক অধ্যক্ষ আসাদুল হক ভাই জিন্দাবাদ। আজকে পাঁচটা ইয়ে করে আর তোমরা এত ঠেলেন কেন রে? বাইরে কথা কোন কেন?
ছেলেকে ক্ষুধা লাগছে।